আজকে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে যে দিনটি শুরু হয়েছে সেটি হলো শুক্রবার চন্দ্র মাসের হিসেব অনুযায়ী দিন শুরু হয় সন্ধ্যা থেকে সূর্য ডুবার সাথে সাথে তো সেই হিসেবে জুমার দিন শুরু হয়ে গেছে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আর জুমার দিন যখন শুরু হয়ে যায় এই পুরো চব্বিশ ঘন্টা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে বৃহস্পতিবার দিবাগত সারা রাত এবং শুক্রবার সকাল থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই পুরো সময় আমাদের কেবিনে নবী সাল্লাল্লাহু আলাইহি একটা বিশেষ আমল নির্দেশ দিয়েছেন আর সেটি হলো দুরূদের আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন আকফিরু আলাইয়া মিন আস-সালাতি মিন يوم الجمعۃ وليله الجمعۃ فان صলাতكم معروضه علی তোমরা জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে এবং জুমার দিনে অর্থাৎ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পুরো সময়ের মধ্যে আমার প্রতি বেশি থেকে বেশি দুরূদ প্রেরণ করবে দুরূদ পাঠ করবে কারণ তোমরা যে দূরত গুলো পাঠ করো সেই দূরত গুলো আমার কাছে আল্লাহর ফেরেস তারা উপস্থাপন করেন কে কোথা থেকে কোন সময় কতবার কিভাবে দূরত পাঠ করেছে আল্লাহর হাবিব কালেক্ট করে আল্লাহর হাবিবকে জানান যে আপনার অমুক উম্মত পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুকের মেয়ে অমুক সে আপনার প্রতি দূরত প্রেরণ করেছে এটা নবীজি সাল্লা সাল্লামের সামনে উপস্থাপন করা হয় এবং যে ব্যক্তি নবীর প্রতি দূরত প্রেরণ করে একবার যদি নবীর জন্য দূরত প্রেরণ করে দূরত পাঠ করে তাহলে আল্লাহ ওই পাঠকারী ব্যক্তির উপর দশ বার রহমত করেন ভাইরা আমার শুক্রবার যখনই আসবে দিন তো বটেই তবে শুক্রবারটা হলো দূর পাঠের শ্রেষ্ঠ সিজন বড় মৌসুম গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠের জন্য আদর্শ সময় হলো এই শুক্রবারের দিনটা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের মুখে দূরদের আমলটা চালু রাখবো এবং দূরত পাঠ করার জন্য উজু করাও জরুরি না বিনা উজুতেও যদি আপনি দূরত পাঠ করেন তবুও দূর পাঠ করার সব পাওয়া যাবে তবে উজু অবস্থা করতে পারলে তো আরো ভালো এই দূরদের আমলটা এটা এত গুরুত্বপূর্ণ যে নবী করিম সাল্লাসাল্লাম একাদিসে বলেছেন কেউ যদি দূর শরীফ পাঠ করে তাহলে সে ব্যক্তির সকল পেশানি সকল টেনশন সকল দুশ্চিন্তা সবগুলো থেকে মুক্তির জন্য এই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ এই জন্য যে কোনো পাঠ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল শুক্রবার যখনই আসবে আজ থেকে আমরা সারা জীবনের জন্য অভ্যাস করিনি বাসার লোকদেরকে মরয় করাবার জন্য স্মরণ করাবার জন্য আমরা জোর দূরে দূরত পাঠ করবো শুক্রবার বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে একেবারে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত একটু জোরে জোরে আওয়াজ দিয়ে অন্যকে স্মরণ করানোর উদ্দেশ্যে আমরা পড়বো আর নিজে মনে মনে যতটুকু সম্ভব পাঠ করব বিশেষ কোন দূর পাঠ করতে হবে এমন কোনো জরুরি না আপনি শুধু সাল্লাহ পড়লেও পাঠে সব পাবেন তবে সবচেয়ে উত্তম হলো ইব্রাহিম যেটা আমরা পড়ি আল্লাহ ইব্রাহিম দূর পাঠের মধ্যে কি আছে পাঠের মানে কি দূর পাঠ মানে হলো নবী সাল্লামের জন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে আহ্বান করা আপনি দূর পাঠ করলেন মানে হলো আল্লাহর কাছে দরখাস্ত করলেন দূর পাঠের মানে হলো নবী সাল্লামের জন্য দোয়া করা এই জন্য আমরা যখন দুরুৎ পাঠ করবো তার মানে হলো আমরা দোয়া করলাম হ্যাঁ আল্লাহ আপনি আপনার হাবিবের প্রতি রহমত নাজিল করেন আল্লাহ তো তার রাসুলের প্রতি এমনি রহমত নাজিল করবে আপনি দোয়া করলেও করবে আপনি দোয়া না করলেও কিন্তু আপনি দোয়া করলে মাঝখান থেকে আপনি সৌভাগ্যবান হয়ে যাবেন আল্লাহ সবাই আমলটা করবো তো ঈশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন ভাইরা আমার জুমার দিন যখন শুরু হয়ে যায় তখন আমরা এই দূর পাঠের আমলের পাশাপাশি আরো কিছু আমল আছে যেগুলো করবে এর ভিতরে আরেকটা আমল হলো দূর পাঠ ছাড়াও আরো একটা আমল আছে ভাই যে আমলের সবাব যে আমলের স্বয়াব পৃথিবীতে অন্য যে কোনো আমলের চাইতে বেশি এত বেশি সবাব এত বেশি বিনিময় আল্লাহ তালা অন্য কোনো আমলে দিবেন না শুক্রবার একটা আমল করলে দিবেন সেটা বলবো সে আমলটা হলো নবী নবিক্রিম সালাম বলেছেন মানবাকারাই যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে হজর নাম সাথে পড়তেই হবে এবং মসজিদেও আগে আগে যাবে

এবং কোনো অনর্থক কোনো কথাবার্তা না বলে যে আমল করলো তেলাওয়াত করলো দুরুদ পড়লো বসে থাকলো ওয়াজ শুনলো খুতবা শুনলো এভাবে যদি মসজিদে যায় এবং ইমামের গিয়ে বসে তাহলে মোট কয়টা কাজ হলো সকালে আগে আগে উঠা মসজিদে আগে আগে যাওয়া জুমায়ও দ্বিতীয়ত হলো গোসল করা উত্তম রূপে তিন নম্বর হলো মসজিদে পায়ে হেঁটে যাওয়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা তার মানে আগে আগে যেতে হবে সেজন্য আর ঘাড়তে যাওয়া নিষেধ আগে আগে যেতে হবে ইমার কাছাকাছি বসতে হবে আর পাঁচ নম্বর হলো কোন অনর্থক কাজ করা যাবে না অনর্থক কথা বলা যাবে না মসজিদে গিয়ে আড্ডা মারলেন কথা বললেন গল্প করলেন এগুলো করা যাবে না এসব বাদ দিয়ে যদি আপনি মনোযোগের সাথে শ্রবণ করেন এই পাঁচটা কাজ যদি এবং মসজিদে পায়ে হেঁটে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসা অর্থাৎ জুমায় আগে আগে যাওয়া আর এই মসজিদে গিয়ে কোন অনর্থক কথা কাজ না করা এই পাঁচটা কাজ যদি কেউ করতে পারে খুব সহজ পাঁচটা কাজ এটা যদি কেউ করতে পারে নবী করিম সাল্লাহাম বলেছেন ওই ব্যক্তিকে এই যে মসজিদে বাসা থেকে ঘর থেকে হেঁটে গেল প্রতিটা কদম যতগুলো স্টেপ সে নিবে যতগুলো কদম সে ফেলবে এই বিনিময়ে এক এক কদমের বিনিময়ে এক বছর নফল রোজা রাখলে এবং তাহাজ সব পাইতো সে বছর জেগে ইবাদত করা এবং এক বছর নফল রোজা রাখার সব পাওয়া যাবে তাহলে যদি কারো বাড়ি থেকে একশো কদম মুর্শিদের দূরত্ব হয় তাহলে সে এই পাঁচটা কাজ করার মাধ্যমে সহজ পাঁচটা কাজ আমরা তো এমনি করি নিয়ত করে করবো এখন থেকে যে আমি আগে আগে ঘুম থেকে উঠবো যত দেরিতে ঘুম ঘুমাই না কেন রাতে যদি উচিত না তারপর শুক্রবার জামাতের সাথে পড়া হলো সারা বছরের সারা জীবনের পুরুষদের জন্য তার সারা জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিনে শুক্রবারের ফজরের নামাজ জামাতের সাথে পড়া আমরা অনেকেই জুমা পড়ে ঠিকই কিন্তু ফজরের নামাজ শুক্রবারে আমাদের ঘুমে চলে যায় বা বাসায় পড়ি তো এই জন্য

যেমন মহিলারা যদি হজ করে তাহলে মহিলাদের হজ সাল্লাম যেহাদের সমতুল্য বলেছেন যেটা পুরুষদের জন্য প্রযোজনা আবার মহিলারা যদি সন্তান প্রসব করতে গিয়ে মারা যান সাহায্যের মর্যাদা পাবে যেটা পুরুষ কাজ করতে গিয়ে মরলেই সাহায্যের মর্যাদা পাবে না এরকম আরো বহু বিষয় নারীদেরকে বিশেষত্ব দেওয়া হয়েছে তারপরও জুমার দিনের এই আমলের স্বভাবটা আমাদের বোনরা মায়েরাও পেতে পারেন কিভাবে নাম্বার এক তাদের বাসায় যে পুরুষরা আছে ছেলে আছে বাবা আছে ভাই আছে স্বামী আছে তাদেরকে উৎসাহ উদ্বুদ্ধ করে প্রেরণা দিয়ে এই আমলটা যদি করাইতে পারে এবং তাদেরকে শিখাই দিলেন বুঝাই দিলেন জানাই দিলেন এবং তাদেরকে উৎসাহ দিয়ে ফজরে উঠাই দিলেন জুমা আগে পাঠাই দিলেন বলে দিলেন তাহলে যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ কাউকে দেখায় যে পরিমাণ সে তাকে বের করে দিল সাহায্য করলো তাকে আল্লাহ তালা অনুরূপ দান করবেন আবার সেই সাথে আরেকটা তিন নম্বর করণীয় হলো যে বিষয়ে অন্যদেরকে জানাজানি করলেন অন্য পুরুষদের মধ্যে দাওয়াতের কাজ করলেন পর্দার মধ্যে থেকেই যেভাবে তাদের মধ্যে প্রচার করা সম্ভব

সাথে পড়া আর তিন নম্বর হলো শুক্রবারে জুমার দিনে পাঁচটা ছোট ছোট কাজের মাধ্যমে প্রতি কতমে এক বছর এবাদতের সবাব লাভ করা আল্লাহ আমাদের সবাইকে আমলের টফিক দান করুন আরেকটা গুরুত্বপূর্ণ আমল আছে শুক্রবারে সুরে একা তেলাওয়াত করবেন আরেকটা আছে আসরের পরে দোয়া কবুল হয় শুক্রবার একটা সময় আছে কিন্তু মহাদিস অনেকেই ধারণা করেছেন সেটি হলো আসল পরে মাগরিবের পর্যন্ত যেখানে যে অবস্থা থাকে ওই অবস্থায় আপনি মনে মনে আল্লাহ কাছে দাওয়া শুরু করবেন আর যদি নির্বিড়ি হাত তুলে কেবলামুখি কাছে দাওয়া করতে সেটা আরো ভালো আল্লাহ তাহলে আমাদের সবাইকে মানে যতগুলো আমরা শুক্রবার পাবো সবগুলোকে সর্বোত্তম ব্যবহার করার টফিক দান করবো না আমি